তারপর আপনার আছে এটা মাইন মিউনিক মাইন একশো পঞ্চাশ টাকা এগুলো এগুলো দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকা শর্ট নিতে পারেন একশো বিশ টাকা মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা এগুলা আসসালামু আলাইকুম বিয়ার্স আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম যারা মূলত আসলে হোলসেলে জার্সির আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল তো আমরা সেই সন্ধানে আজকে চলে আসছি আপনার রাহিল স্পোর্টসে এবং রাহিল স্পোর্টসে চলে আসলে আপনারা স্পোর্টস এর আইটেমের যত ধরনের ট্রাউজার জার্সি সম্পূর্ণ কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন এখানে আপনারা কিছু বাচ্চাদের কালেকশনও পাবেন বড়দেরও কালেকশন পাবেন হিউজ কালেকশন রয়েছে তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি ভাই ভালো আপনি কেমন আছেন মাশাআল্লাহ তো ভাই নতুন নতুন অনেক কালেকশন উঠেছেন ক্লাব জার্সিগুলো তো আজকে আমাদের দর্শকদের কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে আজকে আপনাদের জাপানের

আচ্ছা ঠিক আছে এটা কত কি কি সাইজ হবে ভাই এটা এটা সাইজ হচ্ছে আপনার এম এল এক্স এক্সেল ডাবল এক্সেল এটাও কি 300 টাকা এটাও 300 টাকা করে 300 টাকা করে আচ্ছা এটাও 300 টাকা এটা আপনি 300 টাকা করে পাবেন আর যারা হোলসেলে নেবেন তারা হোলসেল নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে হোলসেল কিন্তু আর অনেক কম পড়বে আর কি অনেক কম পড়বে হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা ডিজাইন তো দেখেন একটু পিছন সাইডে ডিজাইন করা আছে পিছনের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার হাই গাইডিং এর ডিজাইন করা আছে আচ্ছা আচ্ছা ফিনিশিংও খুব সুন্দর করা আছে ফিনিশিংও খুব সুন্দর এরপরে আপনার রিয়েল মাদেদার

আচ্ছা একটা দেখেন ঠিক আছে দেখেন খুব চমৎকার কিন্তু সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে করা হয়েছে পড়া হইছে এমবডারি সহজে নষ্ট হবে না কিছু হবে না এই যে দেখেন এগুলো সহজে উঠবে না ঠিক আছে দেখেন আর উঠবে সহজে আচ্ছা যে রিপগুলো দেখেন একটু এগুলো সুন্দর করা আছে সহজে নষ্ট হবে না এগুলো ঠিক আছে এই যে ফিনিশিং গুলো দেখেন খুব চমৎকার ফিনিশিং দেওয়া হইছে আচ্ছা ঠিক আছে নেক্সট কোনটা দেখব আছে লিভারপুল এর জার্সি লিভারপুল জার্সি এরপর আছে আপনার লিভারপুল এর এই ঠিক আছে লিভারপুল এর জার্সি আছে লিভারপুল সবগুলো सेम প্রাইস 300 টাকা সবগুলো 300 টাকা করে আর সাইজ এম এল এক্সেল ডাবল এক্সেল আচ্ছা আর যারা পাইকারে নেবেন WhatsApp এ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ যোগাযোগ করুন ঠিক আছে এরপর আছে আপনার আর্সেনালের সাদা আর্সেনাল এর সাদা আর্সেনাল এর সাদাটা আছে এই দেখেন ডিজাইনটা একটু দেখেন ওয়াও একবারে হাতার লাগে আপনার রেগুলার এগুলো আবার কিন্তু স্টেপ করা কাপড় কাপড় স্টেপ করা প্রিন্ট করা না করা স্টেপ করা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ এ যোগাযোগ করবেন ঠিক আছে আচ্ছা আচ্ছা আরেকটা আছে রিয়েল মাদি যেটা রিয়েল মাদি যেটা আছে হ্যাঁ এটাও খুব ভালো চলতে আছে অনেক ভালো চলতে আছে নতুন তো 24 25 এটাও অনেক ভালো চলতে আছে সাদা কালো সাদা কালো মধ্যে সাদা কালোর ভিতরে যেগুলা সব রিপ দেওয়া আছে মেশিং করা আছে ডিজাইনের সাথে মেশিং করা আছে আচ্ছা আচ্ছা খুব সুন্দর লাগবে আপনারা যখন পরবেন এগুলো পরে আরেকটা আছে এটাও যাচ্ছে এটা নতুন আসছে 24 25 এর 24 আছে হ্যাঁ যার পছন্দ হয় স্ক্রিনশট মেরে WhatsApp এ দিতে পারে এটা খুব রানিং কিন্তু যাচ্ছে এটা খুব রানিং এগুলো হচ্ছে আনকমন যাচ্ছে আনকমন জার্সি আর কি যারা কমন তো জার্সি অনেকেই পান বাট আনকমন যাচ্ছেগুলো সব দোকানে পাবেন না কিছু কিছু দোকানে পাওয়া যায় তো ভাইরা এখানে আপনারা হোলসেলে নিতে পারবেন আর খুচরা চাইলেও নিতে পারবেন দুই ভাবে ব্যবস্থা রয়েছে আর কি তারপরে সেই যে আপনার আর্জেন্টিনা কোপ আমেরিকা আর্জেন্টিনা কোপ আমেরিকা যে খুব চলতেছে সামনে কোপ আমেরিকা চলে আসছে যারা আসলে আর্জেন্টিনার কোপাটা চাচ্ছেন যারা কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই কোয়ালিটি ভালো হবে এই যে স্টিকারটা একটু দেখায় স্টিকারটা দেখেন যে আমেরিকা 2024 24 আচ্ছা 25 ঠিক আছে আচ্ছা যেটা পিছন সাইড দেখেন পিছন সাইডটা খুব সুন্দর করা আছে এগুলো এসে রিপগুলো দেখেন হ্যাঁ রিপগুলো সহজে নষ্ট হবে না আচ্ছা আচ্ছা রিল্যাক্সেশন নিতে পারেন এরপর আপনার রেগুলার এটাও আছে

যে ডিজাইনটা দেখেন এই যে ডিজাইনের সাথে কি সুন্দরভাবে মেশিং ম্যাচ করা আছে আচ্ছা ওয়াও খুব চমৎকার লাগতেছে কালারটা কিন্তু এটা এমবডারি করা কিন্তু অরজিনাল এমবডারি ঠিক আছে অরজিনাল এমবডারি কিন্তু খুব ভালো আছে দেখেন ভালো আছে দেওয়া হয়েছে প্রিমিয়াম ভাবে করা দেওয়া প্রিমিয়াম ভাবে করা হইছে তারপরে আরেকটা আছে আপনার এটা যদি নীল ব্লু কালারটা নিতে চান এই যে ব্লু কালার নিতে পারবেন ঠিক আছে ব্লু টো নিতে পারবেন আচ্ছা আচ্ছা এই যে ব্লু সেম ভাবে সেম প্রাইস সেম জিনিস ঠিক আছে প্রাইস পড়বে আচ্ছা হ্যাঁ এরপরে আপনার এই যে আরেকটা আছে রোমা এই রোমার জার্সিটাও খুব চলতেছে ঠিক আছে আচ্ছা এটা ফুল বডি আপনার এম্বস করা আছে ফুল বডি ডিজাইন কালারটা কিন্তু খুব চমৎকার একটু আনকমন এটা ভালোই চলতে আছে রোমার এরপর আবার এস্টন বিলা আছে আপনার হোয়াইট কালার দেখেন ওয়াও এস্টন বিলার এটা আছে খুব চমৎকার এমবডারি করা নাকি ভাই হ্যাঁ ভাই এমবডারি সব আমাদের কাছে এমবডারি এমবডারি করা পাবেন সবগুলো এমবডারি করা এখানে কিন্তু আপনার এমবডারি করা আছে আচ্ছা দেখেন এই যে হাতায়ও দেখেন ডিজাইন করা আছে যে ব্যাক পার্টটা দেখেন ফুল বডিতে আর কি ফুল বডি আপনার একুরেট ভাবে করে দেওয়া আছে আচ্ছা ঠিক আছে তারপর আপনার আল নাসার আল নাসার আল নাসারের নিতে পারবেন যে আল নাসারেরটা আছে আচ্ছা এর আপনার এই যে এদিকে আরো আছে ক্লাব জার্সি জি দেখেন এই আপনার রিয়াল মাদ্রিদের জার্সি

এই যে দেখো ফুল ফোর পার্ট মাল 4 পারপার হ্যাঁ এরপরে যেগুলো আরো আছে আপনার এই যে রিয়ালের রেড কালারটা আছে কালারটা আছে এটা কালোটা আছে কালোটা আছে এরপর রিয়ালের হোয়াইট কালার আছে কালারটা আছে তারপর আপনার ম্যান সিটি ম্যান সিটি আছে 80টা আছে ঠিক আছে এটা আছে এরপর আপনাদের দিকে আরো ক্লাবের আছে এই যে সবগুলা তো হাতে নিয়ে দেখানো সম্ভব না এই যে এখানে দেখেন ঠিক আছে আচ্ছা এই আরেকটা আছে এরপর রিয়াল মাদ্রিদের এই কালারটা আছে খুব চলতে আছে তারপর আপনার এই যে ম্যানচেস্টার ইউনাইটেডের হ্যাঁ তারপর আপনার আছে এটা মাইন মিউনিক বাইন এর এটা আছে কালার মধ্যে আচ্ছা দেখেন অনেক ডিজাইন আছে যেটা পছন্দ হয় এটা আপনারা স্ক্রিনশট মারেন এই উপরে আছে একটু কম রেঞ্জের মধ্যে কম রেঞ্জের মধ্যে এগুলো হইছে কম রেঞ্জের মধ্যে স্যার সেম কোয়ালিটির মধ্যে সেম কাপড় ম্যাশ কাপড় সেম কাপড় শুধু এমবোর্ডারি ছাড়া খালি এমবোর্ডারি ছাড়া 250 টাকা এগুলা এগুলা 250 টাকা এগুলো হইছে টাকা থেকে আপনারা যেটা নেন না কেন অনলি 250 টাকা আপনি একটু নক করবেন আপনার কোয়ালিটি যদি দেখতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন অথবা ভিডিও কল দেখতে পারবেন এটাও কিন্তু सेम আপনার একুরেট ভাবে ঠিক আছে এই যে বক্স কাপড়ের বক্স কাপড় আপনার হাত আর পিন করা আছে ওকে স্যার আপনি খুচরা যারা নেবেন 250 টাকা 250 সাইজ আছে এল এক্সএল ডাবল এক্স ডাবল এক্স আছে হ্যাঁ এগুলোর অনেকগুলো কালার আছে ক্লাবের লাগলে ক্লাবেরও নিতে পারবেন ঠিক আছে যে যারা নেবেন এই যে এখান থেকে স্ক্রিনশট মেরে মেরে ইয়া করবেন আপনারা যারা আপনার হাফ স্লিপ নেবেন

হ্যাঁ শর্ট প্যান্ট নিতে পারেন একশো বিশ টাকা মাত্র 120 টাকা 120 টাকা এগুলা। কোয়ালিটি ভালো হবে নাকি? এগুলো কোয়ালিটি অনেক ভালো আছে। আর আপনার যারা ফাই নেবেন WhatsApp এ যোগাযোগ করবেন আরো প্রাইস কম পড়বে। আরো প্রাইস কম আছে। এগুলো বারো পিসের ডজন। বারো পিসের ডজন। এগুলো দেখেন আপনারা। আরো কালার আছে। ওই যে ওইখানেও কালার আছে। দেখেন নিচে। দেখেন নিচেও কিন্তু যে লাল সাদা সবগুলো আছে। হিউজ কালেকশন রয়েছে। তারপর ভাই এই যে ট্রাউজার রয়েছে তো নাকি এখানে? আমাদের কাছে ট্রাউজারও আছে আপনার

গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট লিফটের সাইড এ সিঁড়ির পাস মসজিদ গেট সামনে রাহিল দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ আচ্ছা কেউ যদি না চিনতে পারে ফোন করলে তো কল দিলে হবে আর আমাদের এখানে একটু নেটওয়ার্ক সমস্যা হয় রবি সিম নেট সমস্যা আপনারা যারা কল দিবেন সিবে বাংলা নাম্বার টাই একটু কল দাও ট্রাই করতে চেষ্টা করুন আর হোয়াটসঅ্যাপ যারা যোগাযোগ করবেন লাস্টে 12 যেটা ওইটাতে যোগাযোগ করবেন আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম সবাই ভালো থাকেন